Good morning everyone and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন দিন, আবার একটা নতুন সকাল, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. ঘুম থেকে উঠে বিছানা গুছিয়েই চলে এসেছি রান্নাঘরে। তার আগে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, পাউরুটি আর চা খেয়েছি। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ অনেক রান্না বান্না আছে। আয়োজন দেখে বুঝতেই পারছো, আগে সব কাটাকুটিগুলো করে নিয়েছি, তারপর একেবারে তিনটে গ্যাসে রান্না চাপিয়ে দিয়েছি। আসলে আজকে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবেন। আসলে দার্জিলিং থেকে আমার শাশুড়ি মায়ের দিদি কলকাতায় এসছেন তার ছেলের বাড়িতে বেড়াতে। আমরা যখন দার্জিলিং গেছিলাম তখন আমরা ওনাদের বাড়িতেই ছিলাম। তো ওনারা যখন কলকাতায় এসছে, ওনাদেরও তো একদিন নিমন্ত্রণ করে খাওয়ানো আমাদের কর্তব্য। তো আজকে সবাইকে ইনভাইট করেছি আমাদের বাড়িতে দুপুরের লাঞ্চ করার জন্য। আর দার্জিলিংয়ের ওদিকে এরকম পাতায় ভাজা খাওয়ার কোনো চল নেই, তাই জন্য আমার শাশুড়ি মা বলল তুমি এই ধরনের রান্না করো, সেটা ওরা কোনোদিনও খায়নি আর সেটা ওদের খেতে ভালোও লাগবে। তো এখানে দেখো মাছ পাথুরি করেছি পুরো সুন্দর করে, মাংস করেছি, আরও অনেক কিছু করেছি। কী কী রান্না করেছি সেটা তোমাদের একটু পরে দেখিয়ে দেবো, মানে সব রান্না হয়ে যাক একেবারে দেখিয়ে দেবো। আর মাছ ভাজাটা না খুব সুন্দর হয়েছিল খেতে। আর এখানে কিছু ভাজা করছি, দুই একজন আর কি নিরামিষ খান, তো ওনাদের জন্যই। আর এদিকে দেখো আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। তো চলো রান্নাঘরও গুছিয়ে নিয়েছি পুরো পরিষ্কার টিপটপ করে। এরপর ঘরটাকে মুছে নেব। ঘরটা মুছে আমি স্নান করে নেব একেবারে, তারপরে আমার মোটামুটি কাজকর্ম সব কমপ্লিট হয়ে যাবে। ওরা ওনারা চলেও আসবেন। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম যাতে ওনারা আসলে ওনাদের সাথে বসে একটু গল্প করতে পারি। আর জানি না আমি ব্লগটা ওনারা আসলে করতে পারবো কি না, আমার একটু লজ্জা লজ্জা লাগে আর কি। আর ওই মাসি আসবে আজকে, তার দুই ছেলে বৌমা আর তাদের নাতি নাতনিরা আসবে আর কি। মোট ষাটজন মতো লোক আসবে আজকে বাড়িতে। তো এখানে আমার ঘর মোছা হয়ে গেছে, স্নান করাও হয়ে গেছে। আজকে বানিয়েছি টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে মসুর ডাল, একটু গাঢ় গাঢ় করেই করেছি। আর করেছি এখানে দেখো আলু ভাজা, কারণ বাচ্চাগুলো আলু ভাজা ডাল খেতেই পছন্দ করে, আর কিছু খাবে না। এখানে ধনেপাতার চাটনি করেছি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ নারকেল দিয়ে কচুর শাক, এটাও ওনারা কোনোদিনও খায়নি। এখানে যারা নিরামিষ খায় তাদের জন্য পনির করেছি। এখানে আছে টমেটো আমসত্ত্ব খেজুরের চাটনি। আর এই হচ্ছে সেই পাঁচমিশালি ভাজা, পাঁচমিশালি না শিম বিনস অনেক কিছু আছে, কড়াইশুঁটি। আর এখানে হচ্ছে মাংস। আর এখানে রয়েছে স্পেশাল রেসিপি আজকের মাছ পাথুরি।
আর এরই মধ্যে আমার কিছু গ্রসারি চলে এলো, তো সেগুলোকেও গুছিয়ে নেব। অনেক কিছু অর্ডার করেছিলাম, চিপস, তারপর তেল, চানাচুর, চাউমিন, নুন, আটা, চা পাতা, এটা এক প্যাকেট মুড়িও অর্ডার করেছিলাম, বিস্কিট, অনেক কিছু টুকিটাকি জিনিস দরকার ছিল।
The next day.
Good morning everyone. আর আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে তো মাসিরা এসেছিলো, আর ব্লগ করা হয়নি। তারপর অনেক রান্নাবান্না করেছিলাম, খাওয়া দাওয়া করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, তারপর একটু টায়ার্ড লাগছিলো বলে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। আজকে আমি আবারও বানাচ্ছি মাংস, মানে কালকের কিছুটা ছিল আর একটু কাঁচা মাংস ছিল, দুটো মিলিয়ে এখানে মাংসটা করে নিচ্ছি, কারণ রোহিত তো মাংস ছাড়া মাছটা যতটা ভালো খায় না। আর আজকে না আমার একটু মোমো খেতে ইচ্ছা করছে, এই মাংসের মধ্যেই একটু সলিড মাংস ছিল সেটা আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো একটু স্যুপও বসিয়ে দিয়েছি, হাড় রেখেছিলাম সেগুলো দিয়ে। আর কালকে এত রান্না করেছি, কড়াগুলো খুব ময়লা হয়েছিল, তো কলা কড়াগুলোকে না আমি ভালো করে মাজতে পারি না, তাই একটু গরম জলে ভালো করে ফুটিয়ে নিলাম খাবার সোডা দিয়ে। তারপর খুব ভালো করে ঘষে দেখো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে কড়াগুলো। এই কড়াটার পিছনটাও করতে পারিনি, আবার দেখে আরেকদিন করব। আর আজকের দুপুরের মেনু হচ্ছে এখানে ফুলকপি আলু চিংড়ি দিয়ে কষা কষা করেছি, এখানে মাংসের তরকারি, আর স্যুপটা আমার হয়ে গেছে, এটা রাতের জন্য। আর যে সলিড মাংসটা ছিল এটা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দেখো পেঁয়াজ, ধনে পাতা, পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি না সরি পেঁয়াজ পাতা মানে স্প্রিং অনিয়ন, এগুলো দিয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি। তারপরে এই চিকেনটার সাথে এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। অল্প করেই বানাচ্ছি, রাতের ডিনার হয়ে যাবে, রোহিত তো এমনিও খায় না। তারপরে এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। আর বেশ কিছুটা সাদা তেল দিতে হবে এর মধ্যে, আগে একটু সাদা তেল আমি দিয়েছি ওই চিকেনটা মানে মিক্সি করার সময়, তারপর আরও একটু দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এই জিনিসগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দেবো ফ্রিজে, এটা রাত্রিবেলার দিকে বানাবো। স্যুপটা তো হয়েই গেছে আর চাটনিও হয়ে গেছে আমার। তো তারপরে ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে ঘরটাকে মুছে নেব, তারপর স্নানটা করে নেবো, তাহলেই এখনকার মতো কাজকর্ম কমপ্লিট। আর তোমরা যারা আমার এই ভিডিওগুলো দেখছো, আমার এই ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ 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 আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখন হচ্ছে বিকেলবেলা, খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছিলাম, আর রাতে এসে বাড়িতে একটু মোমো করেছি অল্প করে, সকালে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এটাই এখন রাতের ডিনার, এটা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। ব্লগটা ভালো লাগলে please like, comment, share and please subscribe.